শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব আনন্দে আছি, খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমীর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে গোপুসোনার জন্মদিন, তো সারাদিন কিভাবে কাটালাম, সকাল থেকে রাত 12টা অবধি কিভাবে সারাটা দিন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার কর। সকাল থেকে রাত অবধি কতটা ব্যস্ততার ভিতরে দিনটা কেটেছে সেটা তোমরা দেখতে পাবে, তার জন্য করে ভিডিওটা দেখতে হবে পুরোটাই প্রথম থেকে শেষ অবধি। আর এই গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ, এটা আমি আজকে গোপুসোনাকে দেব, পূজাতে যখন বসবো তার আগে গোপুসোনাকে দেব। তো চলো, সংসারের সকালে কাজকর্ম তো শুরু করতে হবে। জন্মাষ্টমী আজকে 3টা থেকে লাগবে, তো করতে করতে রাত হয়ে যাবে, অসুবিধা হবে না। সকালে সমস্ত সংসারের কাজ গুছিয়ে রেখে দুপুর থেকে ব্যস্ততার ভিতরে কাটবে গোপুসোনার জন্য। তো এদিকে দেখো সকালে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে সমস্ত কিছু এদিক ওদিক করে একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, টেবিলটার উপর ছড়ানো ছিটানো ছিল। আর এদিকে ভাবলাম যে আজকে ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিই, জানলার সাইডে যেহেতু থাকে একটু ধুলোবালু এসেই পড়ে ওটার উপর। তো ফ্রিজটা মোছা হয়ে গেলে টেবিলটাও একটু মুছে নেবো, যেহেতু এখানে অনেক টুকরিটাকরি জিনিসপত্র ছিল, তো তার জন্য করে টেবিলটাও একটু পরিষ্কার করে মুছে নিয়ে তারপর বাকি ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো আমি উপোস রেখেছি, আজকে কিছু খাবো না, খাবো না বলতে হালকা পাতলা কিছু একটা খেতে পারি দুপুরের দিক করে। সকাল থেকে তো কিছুই খাবো না, একবারে দুপুরবেলা করে যদি সন্ধ্যার আগে গোপুসোনার জন্মদিনটা পালন করা হয়ে যায় তাহলে অথবা নাও খেতে পারি। আর যদি মনে করি যে রাত হয়ে যাচ্ছে তাহলে দুপুরবেলা করে কিছু একটা খেয়ে নেব, সবজি নিরামিষ যাই হোক। তো চলো সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো এদিকে আমার বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন রান্নাঘরে যে কাজকর্ম থাকে সেগুলো করে নেব। আর মেয়ে তো এখনও ঘুম থেকে উঠলো না, ওকে ভাবছি ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর একবারে ডেকে তুলবো, তাহলে আমার সুবিধা হয়। কারণ কি ও ঘুম থেকে উঠলে পরে ওকে একটু সময় দিতে হয়, ওই সময়টুকু আমি পাই না। কারণ কি যদি আমি ঘরের কাজ করতে থাকি ওকে তুলে রেখে বসিয়ে দিতে হবে, তারপর আমি আবার ঘরে কাজ করব, বা ওকে আগে ফ্রেশ করে দিয়ে তারপরে সংসারের কাজে হাত লাগাতে পারবো। এই জন্য ভাবছি যে আগে ঘরের কাজগুলো কমপ্লিট করি, তো তারপরে ওকে ডেকে তুলবো। এদিকে দেখো রান্নাঘরটা ভালো করে একদম বেসিনটা তারপর চুলার উপর নিচটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি আজকে তো রান্না বান্না বলতে নিরামিষই হবে, গতকালকেও হয়েছিল আর আজকেও হবে। আর ভাই আছে আজকে, তো আজকে রান্না করবো হচ্ছে ডাল ভাত, এই তো রান্না বান্না আজকে দুপুরবেলা। ভাই একটু ভিডিও করে দিল, চুলো টুলো পরিষ্কার করলাম তখন। তো এদিকে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা দেখেছিলে একদম আমার কপালে সিঁদুর ছিল না, কপালে মানে সিঁথিতে সিঁদুর ছিল না, কপালে টিপ ছিল না, কারণ কি গতকালকে না শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পর আর চুলটা ভিজা ছিল, তার জন্য করে সিঁদুরটা পরা হয়নি। তো এখন দেখো ফ্রেশ হয়ে সিঁদুর টিঁদুর পরে একদম সুন্দর টিপটপ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করবো আর কি, আর সাথে ভাত করব। আর চিচিঙ্গাটা গতকালকে কেটে রেখেছিলাম, ভাজা হয়নি, ওটাই করব। একদম সিম্পল রান্না বান্না। তো নিরামিষ যেহেতু, তো আর আমিষ আজকে আর করবো না। গতকালকে ভাইয়ের জন্য আলাদা করেছিলাম, আমাদের জন্য আলাদা করেছিলাম, কিন্তু আজকে একদমই একসাথেই হবে। আমি তো খাবো না, আমার বর, আমার ভাই, মেয়েরাই খাবে। তো এদিকে দেখো আমানা হয়েছিল গোপুসোনার জন্য, ইচ্ছা ছিল একটা তাল দেওয়ার আর কি, তাল দিলে হয়তো বা তালে বড়া করে দিলে গোপুসোনা খুব খুশি হতো, কিন্তু দুদিন ধরে ঘোরার পরেও না তালটা পাইনি আর কি। আমার বর যেহেতু রাত করে আসে, 11টা বেজে যায়, তো তার জন্য করে পাইনি। তো আম নিয়ে এসেছিলো, একটা আম দিয়ে দিলাম গোপুসোনার জন্য।
তো বন্ধুরা দেখো এখানে ঠাকুরের থালা বাসন ধুয়ে রেখে দিয়েছি, আর আমার শসা ফলটাও ধুয়ে রেখে দিয়েছি।
তো
তো বন্ধুরা এখন যাবো স্নান করতে, আর সমস্ত ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসে পূজাটা দেবো। আর স্নান তো করব, কিন্তু জল কোথায় পাবো বলো? হাফ বালতি জল তুলে রেখেছিলাম, ওটা দিয়ে দুজনে মিলে কোনোরকম স্নানটা সেরে নেব। আর খাওয়ার জল একটু তোলা নেই, যেহেতু সবসময় তো এরকম হয় না, তো তোলা থাকা মানে থাকে না আর কি ঘরে। তো একসাথে কারেন্টও গেল, জলও গেল, আর কারেন্ট আসলে পরে তো মোটরও ছাড়তে পারবে না, জল কখন পাবো কে জানে, ওয়েট করতে হবে জলের জন্য। তবে কলসিতে পুরোনো জল তোলা আছে, দেখা যাক ওটা খাওয়ার যোগ্য কিনা। তো চলো দেখে নিয়ে তারপর স্নান করতে যাবো। আসুন, আমারও জল তেষ্টা পেয়েছে, কি অবস্থা আমাদের,
গরিব।
গরিব, আমরা গরিব হয়ে গেছি, সত্যি আমরা গরিব হয়ে গেছি, জল নেই ঘরে একটুখানি। তো চলো পরে আবার দেখা হবে।
আর মামা, ও মা, ওই বাড়ি মামা বাড়িটা গরিব হয়ে গেছে নাকি ভালো আছে?
মামা বাড়িতে বৃষ্টিতে জল উঠে গেছে, মামারা গরিব না। তো চলো, আর আমার ভাই একটু আগে বেরোলো,
আমাদের তো স্বাদ আছে, মামাদের তো স্বাদ নেই।
তো চলো পরে আবার দেখা হবে, Bye bye.
বাই। Krishna করে জন্মদিন আর আমাদের
তো এখানে দেখো সাবুদানা রান্না করেছিলাম সবজি দিয়ে, তো এটুকু রেখে এটুকু রাত্রেবেলা করে খাবো। সাবুদানা নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে দুধ গরম করতেছি, এটা দিয়ে দুধ দিয়ে আর আম দিয়ে খাবো, যেহেতু আজকে জন্মাষ্টমীর উপোস রেখেছি তার জন্য করে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে না শরীরটা কেমন একটু ছেড়ে দিচ্ছে, এখন মন চাচ্ছে একটু শুয়ে পড়ি, তো একটুখানি রেস্ট নেবো, তারপর বিকেল আবার তোমাদের সাথে দেখা হবে একদম জন্মাষ্টমীর অনুষ্ঠানে গিয়ে। দিদিদের ঘরে করা হবে, তো ওখানে আমি কয়েকবার গিয়েছিলাম, এখনও দিদি তোড়জোড় শুরু হয়নি, পরিষ্কার গোছানো এগুলোই করছে। তো অনুষ্ঠান সন্ধ্যাবেলার দিকে হবে, তো তখন দেখাবে। তো
তো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে দিদিদের বাসায় চলে এসেছে। আর এখন জন্মাষ্টমীর সমস্ত তোড়জোড় চলছে। আর আজকে একটু শাড়ি পরে নিলাম, কেন বলো তো, পূজা যেহেতু, তো তার জন্য করে মন চাইলো যে একটু শাড়ি পরি। আর আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু কাজকর্ম করতে একটু অসুবিধা হয়ে যায়, তার জন্য পরা হয় না। তো যেহেতু পূজা আশ্রার ব্যাপার আছে, তো তার জন্য করে একটু শাড়ি পরে নিলাম। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আমরা সমস্ত কাজগুলো করে নিচ্ছি, শুকনো যে কাজগুলো থাকে, শুকনো কাজ বলতে ফুলের মালা গাঁথা, ফল বানানো, তারপর প্রদীপ বানানো, চন্দন ঘষা, আর ওদিকে দিদি প্রসাদ বানানো করছে আর কি, প্রসাদটা বানাচ্ছে। আর আমরা এদিকে বসে বসে টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো কমপ্লিট করে নিচ্ছি, আমি অর্পিতা দুজনে মিলেই। অর্পিতা ওদিকে গোপুসোনাকে স্নান করানোর জন্য ফলের রস বানিয়ে নিচ্ছে, আর প্রদীপ বানিয়ে নিচ্ছি। তো তোমাদের জন্মাষ্টমীটা যেন ভালো কাটে, ভালোভাবে কাটাও তোমরা, সেই প্রার্থনাই করি। আর আমাদের তো বেশ ভালো কেটেছে, সেই দুপুর থেকে রাত 12টা পর্যন্ত একদম হই হই রই রই করে আমরা কাটিয়ে দিয়েছি জন্মাষ্টমীটা। তো এখানে দেখো প্রদীপ বানানো হয়ে গেছে, তো বানিয়ে এখানে প্লেটে সুন্দর করে সাজিয়ে রেখেছি, আর এখানে ফুলের মালাও করে রেখেছি। আর এখানটায় দেখো অর্পিতা আমাকে এখন তিলক পরিয়ে দিচ্ছে, আর তিলক পরলে না পুরো মুখটা পুরো পাল্টে যায়, মানে এতটা ভালো লাগে মন থেকেই। তো এখানে দেখো ও কী করছিল আমার ঠিক মনে নেই, তো যাই হোক এখানে মনে হচ্ছে বাদাম আর হচ্ছে কিশমিশের মালা করছিল বসে বসে। আর এখানে দেখো ঠাকুরের যে গোপুসোনাকে যেখানে বসে স্নান করানো হবে সেই থালাটাকে সুন্দর করে ফুল তুলসী মঞ্জুরি দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে।
তুলসী পাতার উপর একটু সিটা ফাটাবে, সুন্দর লাগে।
আর আমি এইখানটাকে সমস্ত ফলে তুলসী পাতা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
রাখলো নাম পাশন উদার, বিগুমনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি, পঞ্চকেশী নাম রাখে বলি তিনি। বৃন্দাবনে কর লীলা অপবেশ, সেই লীলা অন্ত প্রভু নাই পাই শেষ।
আগে তুলেন না, ওটা
বাড়িতে মা ঘন্টার বাড়িতে, মা ঘন্টার বাড়িতে।
বেশি করে দেন। না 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 না, আমি
আর এখানে দেখো গোপুসোনার সমস্ত পছন্দের খাবারগুলো দিদি বানিয়ে দিয়েছে। দেখো ফল প্রসাদ, তারপর মিষ্টি প্রসাদ সব কিছু বানানো হয়ে গেছে। আর আমার খুব ইচ্ছা গোপুসোনাকে একটু কোলে নেওয়ার, তাই একটু কোলে নিয়ে নিলাম। দেখো
বাদাম আগে খেয়ে তারপরে ভাঙে, তারপরে যা খাও খাও ফল করে তারপর
<laughs> এমনিতে হচ্ছে ব্রণ, তারপর সারাদিনে জল খাইনি।
তাই ঘুমাই পড়বে সবাই, কালকে খাবে করবে কি আজকে দিন না পড়ে তা নাই না।
তো বন্ধুরা, জন্মাষ্টমীটা খুব সুন্দর করে কাটালাম এবছর। তো সবার জন্মাষ্টমী ভালো কাটুক আমাদের মতোই। তো এখানে দেখো রুমে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 12টা। গোপুসোনা খাওয়া দাওয়া করে গোপুসোনার নিদ্রা চলে গেছে, আর আমরা রুমে চলে এসেছি প্রসাদ নিয়ে। আর এখন বাজে হচ্ছে 12টা। তো এখন প্রসাদ নেব আমরা, প্রসাদ খেয়ে দিয়ে তারপর রেস্ট নেব। অনেকটা রাত হয়ে গেছে, শরীরটাও এখন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। সবাইকে জানাই গুড নাইট।